হ্যালো এভরিওয়ান, কী খবর আপনাদের? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। 19,633 টাকা আছে ব্যালেন্সে। আজকে টার্গেট থাকবে 5,000 টাকা প্রফিট করার। সো জানি না আজকে টার্গেটটা কমপ্লিট করতে পারবো কিনা। আজকে খেলবো আমি আন্ডার অ্যান্ড ওভার 7 এই গেমটা। আমাদের ইউটিউব চ্যানেলে আপনি অধিকাংশ ভিডিওগুলো পেয়ে যাবেন under and over 7, crash, crystal, এই কয়েকটা গেম নিয়ে আমরা ভিডিও বানাই। তার কারণ হলো under and over 7, crash, crystal এই গেমগুলোতে সবথেকে বেশি প্রফিট দেয়। যে গেমগুলোতে সবথেকে বেশি প্রফিট দেয় সেই গেমগুলো আমরা খেলার ট্রাই করি। এবং আজকে টার্গেট থাকবে 5,000 টাকা কমপ্লিট করার। 19,000 টাকা আছে, আমাকে কমপ্লিট করতে হবে 25,000 পর্যন্ত, যেহেতু আমার 19,633 টাকা আছে। সো গেমটা শুরু করার আগে আপনাদেরকে একটা ইনফরমেশন দিয়ে রাখি, যারা বোনাস নিতে চান নতুন অ্যাকাউন্ট ক্রিয়েট করে, আপনাদের জন্য কোম্পানির পক্ষ থেকে দেওয়া হবে 130% থেকে 200% পর্যন্ত বোনাস। এই বোনাসটা নেওয়ার জন্য অবশ্যই আপনাকে স্ক্রিনে দেওয়া প্রোমো কোড দিয়ে নতুন করে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। প্রোমো কোডটা হলো BNH200। এই প্রোমো কোড দিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করলে আপনি পেয়ে যাবেন ফার্স্ট ডিপোজিটে 130 থেকে 200% পর্যন্ত বোনাস। তাছাড়াও সাপ্তাহিক বিভিন্ন প্রকার বোনাস এবং আপনার জন্মদিনেও বোনাস পেয়ে যাবেন। তো দেরি না করে এখনও একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে ফেলুন BNH200 এই প্রোমো কোড দিয়ে। চাইলে আপনি এই প্রোমো কোড দিয়ে অ্যাকাউন্ট খুলতে পারবেন 1xBet, Melbet, Linebet, তাছাড়াও Magapari। সো যাই হোক, ওভার 7 দিয়ে শুরু করি। প্রথমে লস করছি, ব্যালেন্সকে করে দিব 40 টাকা। ওকে, প্রফিট আসছে, সাইড চেঞ্জ করে দিব। আবারও প্রফিট, সাইড চেঞ্জ হবে, আবারও প্রফিট, আবারও সাইড চেঞ্জ। লস করছি ডবল শর্ট, 160 টাকা শর্ট। ওকে, 320, ইয়েস, 736 টাকা অলরেডি চলে আসছে। আবারও সাইড চেঞ্জ করে দিব, আবারও প্রফিট করছি 736 টাকা। অলরেডি আমি কিন্তু 500 টাকার মতো প্রফিট করে ফেলছি। ওকে, সাইড চেঞ্জ হবে, আবারও লস করছি, ডবল শট দিব, 80 টাকা, ইয়েস, 184 আসছে। যখনই লস করবেন আপনারা, লস করার পর ব্যালেন্সকে ডবল করার ট্রাই করবেন। লস করার পর ব্যালেন্সকে ট্রাই করলে যেটা হয় সেটা হলো আপনার পিছনের যে লসগুলো আছে সেগুলো খুব সহজে কভার হয় এবং আপনি প্রফিটে থাকবেন। এটা আপনি ট্রাই করে দেখেন, আমাদের এই ট্রিক্সটা একবার হলেও ট্রাই করে দেখেন প্রফিট করতে পারেন কিনা। এই যে 1472 টাকা আসছে, সাইড চেঞ্জ করে দিব। প্রফিট করার সাথে সাথে সাইড চেঞ্জ, আবারও প্রফিট করছে, আবারও সাইড চেঞ্জ। লস করছি 1280 টাকা শর্ট, লস করছি 2560। ও মাই গড, 5888 টাকা আসছে অনলি 2500 টাকায়। সো ব্যালেন্স ছিল 19,000 টাকা, এখন আছে 22,000 টাকা। সো প্রায় 2,500 টাকা প্রফিট করে ফেলছি অল্প সময়ের ভিতরে।
সো অবশ্যই আপনারা BNH200 এই প্রোমো কোড দিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। আর যারা ফ্রি ম্যাচ ফ্রি মাল্টি নিতে চান আপনারা জয়েন করবেন আমাদের টেলিগ্রাম গ্রুপে। আমাদের টেলিগ্রাম গ্রুপে প্রত্যেকদিন ফ্রি ম্যাচ, ফ্রি মাল্টি এবং গেম সংক্রান্ত বিভিন্ন রকম তথ্য শেয়ার করা হয়। তো টেলিগ্রাম গ্রুপের লিঙ্কটা আপনি পেয়ে যাবেন আমাদের ইউটিউব চ্যানেলের ডেসক্রিপশন বক্সে। সেখান থেকে আপনি খুব সহজেই আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন হতে পারবেন। আমাদের টেলিগ্রাম গ্রুপে অনেক পুরাতন প্লেয়ার আছে, তাদের সাথেও আপনি আলোচনা করে গেম সম্পর্কে বিভিন্ন রকম তথ্যগুলো নিতে পারবেন। চাইলে আপনারা আমাদের সাথে ডিপোজিট এবং উইথড্র নিতে পারবেন খুব অল্প সময়ে। ওকে, 1280 টাকা short. Yes, oh my god, already 24,000 টাকা কমপ্লিট করে ফেলছি। আর মাত্র 1000 টাকা কমপ্লিট করতে পারলে আজকের টার্গেটটা সম্পূর্ণ হবে। তো দেখা যাক এটা কমপ্লিট করতে পারি কিনা। আর অবশ্যই আপনারা টাইম নিয়ে গেম খেলবেন, মাথা ঠান্ডা রাখবেন। ওকে, ও মাই গড, আবারও প্রফিট ভাই, আর 500 টাকা লাগে। ওকে, লস, ডবল শট দিব। ইয়েস, আর মাত্র 200 টাকা হলে এনাফ। ইয়েস, এখন আমার ব্যালেন্স আছে 25,000 টাকা। আগে ছিল কত, 19,600 টাকা মেবি, এখন আছে 25,287 টাকা। অলরেডি আমি কিন্তু 5,000 টাকা খুব সহজেই প্রফিট করে ফেলছি, শুধুমাত্র টেকনিক ফলো করে। আপনার ব্যালেন্সে যতই টাকা থাকুক না কেন, যত বেশি অ্যামাউন্ট থাকুক না কেন, আপনি প্রফিট করতে পারবেন না যদি আপনার টেকনিক জানা না থাকে। সব কিছুর একটা নিয়ম আছে, একটা টেকনিক আছে। সো আমাদের ইউটিউব চ্যানেলে অগণিত ভিডিও আছে, চাইলে আপনারা সেগুলো দেখেও মোটামুটি একটা ধারণা অর্জন করতে পারেন। সো যাই হোক, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। যারা এখনও পর্যন্ত অ্যাকাউন্ট ক্রিয়েট করেননি এবং যাদের পুরাতন অ্যাকাউন্ট আছে, সব অ্যাকাউন্ট বাদ দিয়ে আপনারা নতুন করে অ্যাকাউন্ট ক্রিয়েট করে বোনাস জিতে নিন। প্রোমো কোডটা হলো BNH200। BNH200 এই প্রোমো কোড দিয়ে আপনি অ্যাকাউন্ট খুলতে পারবেন 1xBet, Melbet, Linebet, তাছাড়াও Magapari। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো এক ভিডিওতে।